Hey everyone, welcome back to our channel Little Story. আমি সোহিনী, আজকে তোমাদের কাছে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়েছি। তবে এই vlogটা কিন্তু একদমই ছোট্ট, আমাদের কোনো একটা ট্যুরের vlog নয়। এই vlogটা কিন্তু বেশ লং, কারণ আমি এটা স্যাটারডে নাইট, তার সাথে কিন্তু সানডে পুরো দিনের vlog অ্যাড করেছি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। স্যাটারডে নাইটে আমরা কিন্তু তিনজনে বেরিয়ে পড়েছিলাম চুড়ি কিনতে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, চুড়ি, ঠিকই শুনেছ, কারণ শ্রাবণ মাস পড়ে গিয়েছিল। আর আশা করি তোমরা সকলেই প্রায় কম বেশি জানো, শ্রাবণ মাসে কিন্তু সবুজ রঙের একটা চুড়ি পরার রিচুয়াল থাকে, যেটাই আমরা পালন করার জন্য পৌঁছে গিয়েছিলাম চুড়ির দোকানে চুড়ি কিনতে।
কই আমাকেও দেখো,
যা তুই এগিয়ে যা।
দেখি আমাকেও দেখো,
অনেক বড় হচ্ছে, এক সাইজ ছোট হবে না?
দেখা কি দেখাচ্ছে দেখ।
আয় আয়। হ্যাঁ এটাই
এইটাই পারফেক্ট। পরে নি এরকম একটা সেট, এই চারটে চারটে।
না না, আরো পড়বো পরে।
আরো বড় না, আরো বড়। ও মানে এই পুরো বক্সটা
তো চুড়ি ওইটা তুলে রাখ,
তুলে রাখবো, মানে ঢুকিয়ে দেবো আমাদের ব্যাগে।
দেখি একবার, একবার হাতটা দে।
হ্যাঁ, এদিকে আলো আছে।
বললাম তুই পরবি এরকম?
না, আমি এরকম পরবো না, কাঁচের।
গড়ি হ্যাঁ
গড়ি হ্যাঁ কালাইয়া পেহনা দে মুঝে,
তুঝে হারি হারি পর না রে, পর না,
এরকমই পরবো।
এটা ভালো লাগছে দেখ না। এই নে, পর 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 পর।
দেখছি, দাঁড়া না, তোর হাতে আগে পড়া, আমি ধরছি, তুই পরিয়ে দে।
আমি পড়েছি, তুই পড়ে দেখ আগে তোর হবে কিনা, নাহলে আমি পড়াতে পারবো
আমার হাতে হবে না, তোর হাতে চুড়ি।
হবে না। তাহলে তো নিলাম কেন, দুজনকেই তো নিতে হবে।
আমার হাতে হয় তোর হাতে চুড়ি, আমার বড় হাত।
স্যাটারডে নাইটে আমি শুধুমাত্র এই চুড়ি কিনতে যাওয়ার ভিডিওটুকুই করে উঠতে পেরেছিলাম। তারপরে বাড়ি ফিরে আর কোনো রকম কোনো ভিডিও করে উঠতে পারিনি। আমি ভিডিও আবার স্টার্ট করেছিলাম সানডে মর্নিং থেকে, তাও আবার আর্লি মর্নিংয়ে কোনো রকম কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি, কারণ তোমরা সবাই জানো আর্লি মর্নিং আমাদের একটা বিশেষ ডিউটি থাকে, যেটা হচ্ছে আমাদের তিনটে পাড়ার বাচ্চাদের খাওয়ানো থাকে, যেটা দিয়ে আমাদের দিন স্টার্ট হয়।
এই যে আমাদের ফুড, কলা, ম্যাঙ্গো অ্যান্ড রুটি। প্রথমে খাবে হচ্ছে ম্যাঙ্গো, আমাদের প্রত্যেক দিনের গেস্ট। এইবার খেলো হচ্ছে কেলা। থ্রি থ্রি রুটিস। হোল্ডে আছে খাওয়ার পাওয়ার, খাচ্ছে। দিয়ে ভিতরে ঢুকে যাওয়ার ব্যর্থ প্রচেষ্টা। বুদে, ও বুদি, নামও জানে বুদি, ওর নাম বুদি। আমি করব বুদিকে ডলাই মলাই, কুরকুরি দিচ্ছি, মুখ দেখো, ডলাই মলাই করব, করে চলে। ও দিয়ে। এ বুদি, বুদবুদ, এই বুদবুদ, বুদবুদ। সব কথাও শুনছে, কি কি কথা হচ্ছে এখানে। বুদবুদি মা তোমার গলা শুনছে আর কথা শুনছে, সব তোমার সব কথা শুনছে। স্টার্ট করেছিস?
হ্যাঁ হ্যাঁ,
তোর নাম ধনী না বু?
ধোনি।
ধনীকে দিয়ে ডেকে জোর করে করাচ্ছি বুদির ভিডিও। দাঁড়িয়ে দাঁড়িয়ে বুদি আরো একটা আম পেয়ে গেছে। আমি জাস্ট সাইজটা দেখানোর জন্য বুদি আর আমার ভিডিওটা ওকে দিয়ে করাচ্ছি। এই হচ্ছে আমার মেয়ে Budi. Thanks Dhoni, shout out to Dhoni for helping me out. এই যে আম খেয়েছে মুড়ি না কলা, এই যে এটা হচ্ছে শিম বুদি। এই যে একেও দেখা, হ্যাঁ হোল্ডে আছে খাওয়ার পাওয়া। চিয়ার্স, পিস। হয়ে গেছে।
ও বাবা, ও তুই একটু ওকে পিছিয়ে নিয়ে যা, তবে তো জানলার ইয়েটা চলে আসছে না।
ও সেই না না ভিডিওটা করে নিতে এইখানটা দিয়ে বার করে তাহলে ভিডিওটা করবো।
বার করে করলে দেখ পুরোটা আসবে।
0.6 ওপরেরটা থেকে কর। দেখ মাথা নিচু করে নি।
ওর মাথাটা তোল, গলায় আদর কর না, মাথা তুলে নেবে।
মুখ দেখো মা, মুখ দেখো মা।
এই তো বেস্ট লুক।
একটা টিপ দে না রে পড়াই, একটা টিপ দে না রে পড়াই।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ এই পড়িয়ে দিয়েছি।
খুলে গেল, এসে গেছে। পড়বে না। ও
এইটা এই উপরের ঝোলনটা ঝুললি।
আরো একটা ওর কাছে। আরে আরে চুড়িয়া,
এনে তাড়াতাড়ি বস রবি, বস রবি, বস।
এই টেনে নিল আমাকে। ফোনটা না পড়ে যায়। জোরে জোরে চালিয়ে না, আমার ফোনটা পড়ে যাবে।
আরে ওর গাড়ি আসতে যাবে না, বিনা অ্যাক্সিডেন্টে।
নিয়ে যাবো কি করে? একটা নিয়ে যেতে হিমশিম খেয়ে যেতাম, দুটো ভোগ কি করে নিয়ে যাবো? দোকানে
কত নম্বরে?
দেখ মামা
এই কত নম্বরে?
দেখ
ঢাকনাগুলো ধরে দাঁড়া।
সন্ধ্যাবেলায় আছে।
অলওয়েজ
দিয়েছি, বোঝা যাচ্ছে, কোথায় বোঝা যাচ্ছে।
নর্মাল ন্যাচারাল আছে তো ন্যাচারাল।
ঢোকো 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 ঢোকো, কখন দেবে?
দেখবি দেখি ফেলে দিয়েছে এত সময়। তুমি করো
একে দেখ, খালি ব্যাগ গুছিয়ে যাচ্ছে, খালি গুছিয়ে যাচ্ছে।
খালি গুছিয়ে যায় কি
কি গুছাচ্ছে কি জানি। ও বালতিতে থালা আটকে ফেলেছিল। কত পরে নাম্বার, তাও এখন থেকে সব গুছিয়ে রাখছে। 11 জনের পরে তুমি আছো।
তোর দাদা হয় নাকি? না না, আমাদের দাদার তো প্রসাদ, তোদেরও প্রসাদ, মানে ভোগ নেওয়ার জন্য এসেছিস কি? না না, এখানে অনেক ভিড়। কি ইউটিউবার? কি বেকার লাগছে রে, নাকি ভিডিওতে লাগছে, রিয়েল লাইফেও কি এতটাই বেকার লাগছে আমাকে?
সেটা আমাকেও লাগছে। কোথায়?
এই তো
এটা ভাজা আছে, ভাজা ভাজা, এটা ভাজা ভাজা, এটা ভাজা।
দাদা আমারটা দিন। এগুলোই কি হবে তাহলে?
আরে এটা তো 650, ওইটা হাজারে।
এটা আমাদের?
এটা কাদের? এটা এই ভাই, এটা কি আমাদের?
সামনে চলে যাচ্ছে কেন?
ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে তাড়াতাড়ি। সেটাই দিয়েছে রে। এই মেজো কাকাকে ডাক,
ডেকে নিয়েছি, ডেকে নিয়েছি, আস।
সরিয়ে দে, সরিয়ে দে একটু সাইডে।
আরে সরিয়ে নেবো, দাঁড়াও না।
তরকারি আছে আর একটা হয়ে গেছে। এটা কি?
ঠিক আছে, এবার আপনি ওখানটা দাঁড়ান,
না না না,
এইটাও নিয়ে নে।
ধরো মেজো কাকাকে ডাক না।
আসছে আসছে আসছে। এই ব্যাগটার মধ্যে এমন ভাবে পরে নিয়েছে মনে হচ্ছে যেন কত কম জিনিস আছে।
দেখ সেম পড়েছে। ও আমরা
দুটো দু হাতে ধরে বসতে পারবি?
পারবো।
পারবো, ছাড়ো না।
নে চ, তোর
দাঁড়াতে চাইছে।
বাবা আসবে না গাড়ি নিয়ে। আয়, বসতে বলছি আবার। তুই ব্যাগটা নিয়ে আয়।
ও নিয়ে আসবে দিদি।
আরে তুই দু হাতে দুটো নিয়ে বসতে পারবি নাকি? আরে রুমটিকে একসাথে
এই দিদি ব্যাগটা ওর হাতে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে আসুক, রেখে আসুক।
ওটা ধরে দাঁড়াতে বল, ব্যাগটা নিয়ে আয়। ব্যাগটা
আরে নিয়ে আসছে, আসতে।
এই শম্ভু জেঠুদের একটু দিয়ে আসবি তো।
না না।
তোমরা এতক্ষণে দেখে নিশ্চয়ই সবাই বুঝেই গেছো যে আমরা কি করতে গিয়েছিলাম, কিন্তু তাও তোমাদের একটু ক্লিয়ারলি বলে দিই। আমরা গিয়েছিলাম নবনারী ঠাকুরের ভোগ আনতে, যেটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয় প্রতি বছর। নবনারী ঠাকুরকে ভোগ দেওয়া হয়, সেটাই আনতে আমরা গিয়েছিলাম। ভোগ নিয়ে বাড়ি ফেরা মাত্রই প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু সেই বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু পাড়ার লোকেদের সবাইকে ভোগ দিয়ে এসেছিলাম বাড়িতে বাড়িতে গিয়ে। তারপরে নিজেরাও ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে খেতে বসে গিয়েছিলাম সপরিবারে একসাথে।
নে কর, টেকনিকটা দেখা।
এই একটু পায়েস নিলাম,
হ্যাঁ নে নে।
ঠিক আছে? হুম,
আচ্ছা দেখা, হাতটা সারা।
হ্যাঁ এই যে একটুখানি এই তরকারি, ঝাল তরকারি খিচুড়িতে মাখলাম, একটু মিষ্টি পায়েস নিলাম, একটু খিচুড়ি নিলাম, নিয়ে একসাথে অমৃত।
হ্যাঁ বসলে এরকম।
কোয়ালিটি কোয়ালিটি বলতে নেই ঠাকুরের ভোগে।
দিদি তোর পাশে কে বসে আছে রে? তুই খেতে বসেছিস না বাজি?
মুনাই দিদিদের বাড়িতে প্রসাদ দিতে। মুনাই দিদিরা আমাদেরকে খুব ভালোবাসে।
একটু জোরে বল না।
আমরা যাচ্ছি মুনাই দিদিদের বাড়িতে প্রসাদ দিতে। মুনাই দিদিরা আমাদেরকে খুব ভালোবাসে।
আর আমাদের ভ্লগও দেখে। আমরা গো রুম্পি ঝুম্পি। না
সর্বনাশ, এই কৌটোর জন্য কৌটোর মায়া ছাড়তে পারিস নি?
না গো, আমাদের ভোগ দিয়েছিল নবনারী ঠাকুরকে, ওই জন্য।
হ্যাঁ আচ্ছা, যাবি নাকি এবারে ঝুম্পি?
এবার সাবধানে খোলো। এই আমাকে কাকিমাকে নে, আমাকে নিস না।
কোথায়? না না, হ্যাঁ
যাবি ঝুম্পি?
কাকিমা আমাদের নায়িকা।
তাহলে ভালোই ভালো করে হবে। আমরা তো যাই প্রত্যেকবারে।
হ্যাঁ, আচ্ছা, ও বিসর্জনে।
হ্যাঁ আমরা যাই তো প্রত্যেকবারে বিসর্জনে।
বিসর্জনে মানে এই ভাসানে, রাম ভাসানে
বিসর্জনের ভাসানের সঙ্গেই তো যাই। আমার বাবু কি করে নেবো না,
আমরা যাওয়ার চেষ্টা করি কিন্তু যেতে পারি না।
হ্যাঁ,
তুই
যাসনি তাহলে বল, তুই আমি ঝুম্পি আর মুনাই।
প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে যাওয়ায় আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা লেগে গিয়েছিলাম আবার সেম কাজে, মানে বেরিয়ে পড়েছিলাম আমরা পাড়ায় প্রসাদ বিতরণ করতে।
এই রে কে চলে এলো রে?
কলিং বেলও তো নেই। প্রতিষ্ঠা
কাকিমা
দু হাতে ধরুন, ওটা ছান। এই দেখ, দেখছে, দেখ, হাঁ করে দেখছে।
তুমি
এই দেখ দেখ দেখ।
এই তোকে তো ভাত দিলাম। আর তুমি
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে আমাদের রবিবারের প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে ঘুড়ি ওড়াবো। সেই অনুযায়ী, সেই কথা অনুযায়ী আমরা মেজো কাকাকে দিয়ে ঘুড়ি কিনেও আনিয়েছিলাম।
তুমি সরে এসো, আমি দূর থেকে।
কিন্তু ঘুম থেকে উঠতে আমাদের বেজে গিয়েছিল বিকেল 5:30। কিন্তু টাইমকে তাও আমরা অগ্রাহ্য করে পৌঁছে গিয়েছিলাম ছাদে ঘুড়ি আর লাটাই হাতে, যেটাই আমরা সকলে মিলে ওড়ানোর চেষ্টা করছিলাম। কিন্তু আমাদের চেষ্টা আলটিমেটলি চেষ্টাই রয়ে গিয়েছিল, কারণ লাস্ট অবধি ঘুড়ি কিন্তু ওড়েনি।
কোথায়? উপর দিকে তোলো। হ্যাঁ ঘুড়ি দাঁড়িয়ে গেল কেন?
এখনো হয়নি, তুই স্টার্ট করে দিয়েছিস মিটিং।
আমাদের ঘুড়ি এখনো ওড়েনি, চেষ্টা করছে মেজো কাকা। দেখা
ছিল কিন্তু এক সেকেন্ডের জন্য হলেও।
আর সেটা আমি ক্যাপচার করতে পারিনি। এই উঠছে না, এই তো করছি।
পারিসনি?
না, ঘুড়ি নেই তো, ভালো ঘুড়ি নেই তো। দে এখন নেই, গল্প তো শুনে লাভ আছে। আরে ঘুড়ি নেই তো আমার, ঘুড়ি থাকলে কোনো ব্যাপার।
কোথায় কিনতে পাওয়া যায় বলো না, আমি কিনে আনছি।
এখানে পাবি না তো,
যা তুমি এরকম তাল এইরকম এইরকম করছে যে আমার তো ভয় লাগছে দেখে।
এখানে
আমি লাঠাই ধরবো?
না না, কিছু ধরতে হবে না।
লাস্ট অবধি আলটিমেটলি আমরা ঘুড়ি ওড়ানোর বৃথা চেষ্টা ছেড়ে দিয়ে লেগে পড়ি ব্যাডমিন্টন খেলতে।
পারেনি মেজো কাকা ওড়াতে ঘুড়ি,
তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলেছিলাম প্রচণ্ড এনজয় করতে করতে।
মেজো কাকা কিনে এনেছে, সব আছে।
গুড়িয়াকে লুটি
যা দেখ,
নিচে, পুরো নিচে।
কোথায়,
চয়নকে ডাক।
চয়নকে ডাক,
কোনখানটায়?
পুরো নিচে।
ঘুড়ি ওড়ানোর বৃথা চেষ্টা করার পরে ব্যাডমিন্টন খেলতে গিয়ে বাউন্ডারির বাইরে কক ফেলে দেওয়ার পরে আমরা সবাই মিলে হাঁপিয়ে গিয়ে বসে যাই একটু গল্প করতে। একটু বলবো না, বেশ লম্বাই একটা গল্প আমরা সবাই মিলে করেছিলাম। বিকেল থেকে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাওয়ার এই সময়টা ছাদে বসে দেখতে এত সুন্দর লাগে, এত অপরূপ লাগে যে তোমাদের কি বলবো। প্রায়ই আমরা চেষ্টা করি কিন্তু এই সময়টা ছাদেই কাটানোর। প্রায় বলবো না, আমরা ডেলি এই সময়টা ছাদেই থাকি। ছাদ থেকে নেমে এসে বসে গেল গরম গরম আলু ভাজা ভাজতে, যেটা দিয়ে দিদি আর আমি সন্ধে সন্ধেই একদম ডিনার কমপ্লিট করে নিলাম। আমরা খেয়েছিলাম গরম গরম আলু ভাজা সাথে মুড়ি। আজকের ব্লগটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার এরকমই একটা নেক্সট ব্লগে।
দিয়ে দে, ও আছে তো।
হুম, অরিগ্যানো আছে, চিলি ফ্লেক্স আছে, বাবারটাও দিয়ে দিই, কাগজে দিয়ে দিচ্ছি আলু ভাজা এক কিলো দে, অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা বার করে দে, চুবির অরিগ্যানো আর চিলি ফ্লেক্স।
হ্যাঁ হয়েছে বানানো। কি বানিয়েছি সেটা ওইখানে চিলি ফ্লেক্স দিয়ে আলু ভাজা। জানি নিয়ে বাবাকে দিবি চ।
এটা দেখতে।
চোর একটা চুরি করে খাচ্ছে।